আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ আপনারা দেখছেন আমাদের বিহি গ্রামের ওচরবাড়িয়ার বিবাহিত অবিবাহিতের মধ্যে আজকে খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিপূর্বে কয়েকটা টিমের খেলা হয়ে গেছে। আজকে অবশ্য রুবেল জিহাদের মধ্যে একটা লড়াই হবে বিবাহিত অবিবাহিতের মধ্যে। রুবেল, তুমি কি মনে করো আজকে তোমার টিমকে নিয়ে তোমার আশাটা কি বলো?
প্রত্যাশা অনেক বেশি, ইনশাল্লাহ জয়ী আমাদের হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জয় হবে এত শিওর? একদিকে কিন্তু জিহাদ রয়েছে,
যতই জিয়াদ থাক লাভ হবে না ভাই, অপ্রতিরোধ হওয়া লাভ হচ্ছে না, আমরা বিবাহিত আজকে জিতছি।
জিহাদ কিন্তু অপ্রতিরোধ্য। ঠিক আছে, রিফাত রিফাত কি বলো?
আমি কিছু বলতে চাচ্ছি না, আজকে বেশি না বলবো না কয়টা দিব, কিন্তু আশাবাদ রাখি যে জিতবো আজকে।
হ্যাঁ, এই তো বক বক করে কেন এনামুল, এই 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 বিবাহিত এনামুল কথা বাদ। আজকে আছে খেলা হচ্ছে বিবাহিত অবিবাহিত, ওইদিকে অবিবাহিত কিন্তু সব চ্যাংড়া চ্যাংড়া প্লেয়ার, তার সাথে এগিয়ে কিন্তু জিহাদ সনির মতো প্লেয়ার রয়েছে। তোমার কি মনে হয় আজকে তুমি রক্ষা করতে পারবে তোমার টিমকে?
আমি যথাসাধ্য চেষ্টা করব জেতার উদ্দেশ্যে আমরা খেলবো। তবে আমরা যেহেতু বিবাহিত অবিবাহিত খেলার মধ্যে, অর্থাৎ আমাদের সমন্বয়ে আমাদের ছোট ভাই বড় ভাই বা বাপ ছেলের মধ্যে খেলা, এটা একটা আনন্দ উৎসবের জন্য খেলা। আসলে হার মনের মধ্যে নিয়ে আসা, খেলতে হবে তবেই জিতা যাবে। আমি তো আগের থেকে মনে করি যে আমি জিতবো, তাহলে তো হবে না।
ধন্যবাদ, ধন্যবাদ সুন্দর ভাবে বলার জন্য। এই দেখছেন ইমরান, আরো সব বিবাহিত প্লেয়ার দেখছেন। একরাম বন্ধু, এই বন্ধু কি ভাই আছে টিম আছে, টিম কি আপনার প্রত্যাশা?
আজকে এই ভাই বাস্তার সঙ্গে বিয়ে দেওয়া বিয়ে দেওয়া খেলা হচ্ছে, অনেকদিন পরে খেলা ইয়া করছে, এই জন্য অনুরোধ করলো নামছি।
এমনি এদিকে আসেন। একদিকে ছেলে মনে করেন খেলছে, অন্যদিকে আপনি, কেমন লাগছে আজকে?
আজকে খুব ভালো লাগতেছে। আজকে ইনশাল্লাহ আমরা অবিবাহিত করে ঠকে দেব, অন্তত দুই গোল করবো আমরা, দুই গোলে আমরা জিতে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তা তো বয়ান ঠিকই দিলেন, বাড়ি হলেই তো আপনার ছেলের পক্ষে।
ও বাড়িয়ালে ছেলের পক্ষে তো থাকবেই, মা তো তার ছেলের পক্ষে থাকে, বিশেষ করে বাপ তো মনে করো মেয়ের পক্ষে থাকে। ঠিক আছে, আজকে আমরা ঠকে দিব।
আচ্ছা দেখা যাক, ওইদিক থেকে আপনার ছেলের থেকে একটু ভাষ্যকার। আপনারা বাপের বক্তৃতা শুনলেন, বাপ বললো জিতবই, এদিকে ছেলে কি বলে? আজকে কিন্তু বাপ বেটা লড়াই হচ্ছে বিবাহিত অবিবাহিত খেলার মধ্যে, কি মনে হয় আজকে তুমি জিততে পারবা?
হ্যাঁ ইনশাআল্লাহ আমরা জিতবো।
ওইদিকে কিন্তু রুবেলের মধ্যে প্লেয়ার রয়েছে, একদিকে তোমাদের জিহাদ নাই কিন্তু।
না, জেটকা কাজ তো ওই দেশ করতেছে, আসতেছে এই মুহূর্তে।
ও ধন্যবাদ। এই দেখছেন অবিবাহিত সব, ধন্যবাদ। সনি, সনি কিন্তু অপ্রতিরোধ্য সনি, সনিকে দেখছেন, সনি সত্যি একজন ভালো প্লেয়ার। সনি, এটা বলো আজকে এই খেলা বিবাহিত অবিবাহিত খেলা, তার মধ্যে কিন্তু মাঠে কিন্তু একটু একদিক কাদা, আহ আচ্ছা কেমন করবে তোমাদের টিম মনে হয়?
হ্যাঁ, আমাদের টিম মোটামুটি বেশ ভালো আছে, সবাই ছেলে পেলে, আগের মতন প্লেয়ার নাই, তারপরও আমরা ভালো খেলবো, আশাবাদী আমরা গোল দিব, আমরা জিতার আশা নিয়ে আমরা মাঠে নামছি।
তাই ওরা বলতেছে কিন্তু ওরা বলতেছে দুই গোল দিব আমরা।
না, ওটা আবার সম্ভব হবে না, তারপর আমরা চেষ্টা চালাবো, আমরা দুই গোল তাদেরকে দেওয়ার চেষ্টা করবো, দুইটা গোল দেওয়ার চেষ্টা করবো।
ধন্যবাদ। তাহলে জিয়াদের সাথে কথা বলা হোক, এখন জিয়াদের কাছে নিয়ে যাচ্ছে আপনাদেরকে। বিবাহিত অবিবাহিত খেলা ঠিক আছে, হ্যাঁ বাপ বেটা দুই দিকে, হুম, কিন্তু তোমার তো এখানে কেউ নাই। আর ও তা হোক, তোমার দুই ভাই এক পক্ষে। হ্যাঁ তাহলে এই যে তাকাও ভাই, একটু তাকাও, আজকে তোমার কি মনে হয় জিতবা তোমরা?
হ্যাঁ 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 অবশ্যই ইনশাল্লাহ ভাই, আমরা
রুবেল বলেছে দুই গোলে জিতবো, ওইদিকে জিয়া বলেছে দুই গোলে জিতবো।
আমরা প্রত্যেকবারই আমরা অবিবাহিতরা জিতি, তবে আমার খেলা যত সম্ভব এইবার এবং ঈদের ভিতরে হয়তো শেষ হতে যাচ্ছে আমাদের অবিবাহিতের পক্ষে, তারপরে ইনশাল্লাহ অবিবাহিতের পক্ষে চলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তাই মনে গতবারও তুমি বলেছিলে এই কথাই।
না না।
ধন্যবাদ জিহাদকে, একটু মজা করলাম ছোট ভাইদের সাথে। অবিবাহিতের পক্ষে জিহাদ, সাইদ অবিবাহিত প্লেয়ারদের পক্ষে সুন্দর পাস খেলছে। এখানে কিন্তু একটা ব্যাক ট্যাকেল ছিল। বিবাহিত রুবেল কিন্তু ডিক্লার দিয়েছে আমরা দুই শূন্য গুলো জয়লাভ করব। সে জিহাদ সেট পিস ঠিকভাবে অবশ্য মারতে পারেনি। ও মাটি কামড়ানো শট ছিল জিহাদের, সরি রুবেলের। একরাম। পরবর্তী খেলার ফলাফল আমি আপনাদেরকে জেনে দেবো, সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।